সবার কি অবস্থা? আজকে আমি আপনাদের সবাইকে মানে ইউরোপ এবং ইতালির ব্র্যান্ডের ব্র্যান্ডের কালেকশন দেখাবো, লেডিস কালেকশন। তো আমি দোকানটার বাইরে থেকে মানে ভিডিওটা করতেছি, দেখতে পারতেছেন কত মানে এগুলা খুবই এক্সপেন্সিভ। মানে এক্সপেন্সিভ বলতে এক একটার যদি আপনারা দাম শোনেন মানে আপনারা বিশ্বাস নাও করতে পারেন। তো দামগুলোর সামনে একদম ছোট ছোট লেখা। হ্যাঁ হ্যাঁ, যদি দামগুলো বলি আপনি বিশ্বাস করবেন না। এই যেখানে যা দেখতেছেন তারপরে দামটা বলি। ধরেন এই ড্রেসটা যা দেখলাম এখানে লেখাই আছে, এই স্যুটটার দাম হলো গিয়া এখানে কয়েকটা রেট, কিন্তু এটার কোনটা যাই হোক মানে এখানে এক একটা রেট এক এক রকম, এক এক রকম, ঠিক আছে, এক একটা ড্রেসের এক এক রকম রেট লেখা। তো যাই হোক, আচ্ছা এই ড্রেসটার রেটটা দেখি। সেল, এগুলো কি সেল হয়ে গেছে নাকি হইব? দেখতে পারতেছেন। তো এক একটা ড্রেসের দামটা আগে একটা বলি। ও আচ্ছা, এবার বুঝতে পারছি। তো এখানে যেমন একটা ড্রেস একটা ডলে আপনারা দেখতে পারতেছেন, যেমন কয়েকটা আইটেম আছে, জুতা, তারপর জ্যাকেট, অনেক গেঞ্জি টেঞ্জি, মানে চার পাঁচটা প্রোডাক্ট। তো চার পাঁচটা প্রোডাক্টের কিন্তু এখানে নিচে মানে লেখা আছে, তো এক একটার এক এক রেট। তো যাই হোক, এখানে টোটাল দেখতেছি বিল আহে তিন হাজার তিরিশ টাকা। তো তিন হাজার তিরিশ টাকা যদি বলি, এই ড্রেসটার দাম বাংলাদেশের মানে এখানে পাও থিকা মাথা পর্যন্ত যা যা আছে কমপ্লিট স্যুট, মানে বাংলাদেশি টাকায় অলমোস্ট সাড়ে চার লাখ, না সরি সাড়ে চার লাখ না, তিন লাখ, সাড়ে চার লাখ, অলমোস্ট সাড়ে চার লাখ টাকার মতো এই জাস্ট এই কমপ্লিট স্যুটের ড্রেসটার দাম পড়ে, বুঝলেন তো? মানে প্রতি কয়েকটা এখানে যা যা আছে সব কয়টা কিন্তু ব্র্যান্ডেড, এখানে সব কিছু ব্র্যান্ডের। তো এই লাইনটায় পুরাই কমপ্লিট করছে যে যা গেছে একদম, তো পুরো লাইনেই কিন্তু কমপ্লিট পর্যন্ত সব ব্র্যান্ডের দোকান। আর এখানে বেশিরভাগই কিন্তু কাস্টমার প্রায় প্রায় মানে বলিউড এবং হলিউডের সেলিব্রিটিরা কিন্তু আসে। হ্যাঁ, তারপর এই যে এই গলিটা আবার এদিক দিয়ে ডাইনে গেছে, সরি বামে গেছে, আবার ডাইনে গেছে। এদিক দিয়েও অসংখ্য মানে অসংখ্য পরিমাণ কিন্তু মানে ব্র্যান্ডের দোকান। তো আমি জাস্ট আমি দোকানের ভিতরে মানে ঢুকতেছি না, কারণ ঢুকতে মানে আমি অত মানে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি না। এর কারণ হচ্ছে একটাই, আমি যেহেতু মানে লেডিস না, এর জন্য আমার একটু সংকোচ লাগতেছে এক কথা, নাহলে আমি যাইতাম। তারা আমার বলতেছে যে ভিতরে আসে আসতে মানে ভিডিও করার জন্য, বাট আমি যাবো না। হ্যাঁ, তো আমি আপনাদের এটাই বললাম। তারপর আছে এই স্যুটটা দেখি, মানে এখানে যে পুরো একদম সেট দেখতেছেন, একদম সেট, মানে পা থেকে মাথা পর্যন্ত একদম সেটগুলো।
তো এইটার দাম আসে কত? নিচের একদম আমরা রেটটা জায়গা, রেটটা এখানে আছে একুশশো পঞ্চাশ এক একুশশো পঞ্চাশ টাকা। তো একুশশো পঞ্চাশ টাকা অলমোস্ট তিন লাখ টাকার উপরে কিন্তু, হ্যাঁ তিন লাখ টাকার উপরে। তো এগুলো বেশিরভাগই সেলিব্রিটি টাইপের মানে এরা আসে বা শিল্পপতিরা, যেটা সত্যি কথা বলতে মধ্যবিত্ত এবং গরিবরা তো এগুলো ক্রয় করার ক্ষমতা রাখেন, এটা আপনারা সবাই জানেন বা আমরাও জানি। তো এই যে একটা দোকান, এই আর একটা ব্র্যান্ড, হুম প্রতি কয়েকটা ইউরোপিয়ান বিগেস্ট বিগেস্ট ব্র্যান্ড দেখতে পারতেছেন। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো তো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এমন ভিডিও করার সরি এমন দেখার জন্য যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্টে আমাকে অবশ্যই জানান। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। তো ওকে গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।